বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুটকিগুলো একটু ভাজবো, একটু নাড়াচাড়া করে তারপর দিয়ে দেব রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। সব ধরনের মশলা দিয়ে দিছি। রসুন, পেঁয়াজ আর মরিচগুলো হচ্ছে একটু নরম হয়ে গেছে। এখন দিয়ে দেব সিম আর আলু। একটু নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম এই যে হচ্ছে ধনিয়া পাতা। আজকে যে সবজিগুলো রান্না করতেছি, আলু, তারপরে হচ্ছে ছিম, ধনিয়া পাতা, মরিচ, রসুন, পেঁয়াজ, এগুলো হচ্ছে সবে আমার খেতে। আলুগুলো হচ্ছে আমার বাড়ির, ওগুলো কোলেস্টোরে রাখছিলাম, নিয়ে আসছি। কিছু গাছছি আর হচ্ছে কিছু খাওয়ার জন্য রাখছিলাম সেগুলো। রান্না করলাম ছিম ভাজি, আলু দিয়ে লাল শাক আর হচ্ছে মাছ ভাজতেছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।